নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই বেলা দেড়টা মতন। সকাল থেকে ব্লগটা একদম শুরু করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম সেই জন্য গো। এই কিছুদিন যাবৎ এখন একটু ব্যস্ততার মধ্যেই যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা ঘর দোর আর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে গিয়েছিলাম বাজার। বাজার থেকে কি নিয়ে এসেছি চলো তোমাদের সবার আগে দেখাই। দেখো, সবার প্রথম দেখাই হচ্ছে মাছ নিয়ে এসেছি, বেছে ধুয়ে আর কি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর সবজির মধ্যে নিয়ে এসেছি হচ্ছে ফুলকপি। আজকে ফুলকপি পেয়েছি তাই ফুলকপি নিয়ে এসেছি। এখানে এই যে চারটে মতো ফুলকপি আছে ছোট ছোট। আর নিয়ে এসেছি একটা বেগুন, আর নিয়ে এসেছি আলু, আর কিছু নিয়ে আসিনি। তো ভেবেছিলাম একটুখানি মূলো নেব, তো মূলো নিতে ভুলে গেছি আর কি করার। তো এই ফুলকপির যে ডাঁটা আছে, পাতা আছে না, এগুলো মূলো, আলু, বেগুন, বড়ি এগুলো দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে নিতে ভুলে গেছি, ভাবছি পাতাগুলো না রেখে দেবো, কালকে চচ্চড়ি বানাবো, তো থাকবে। আর আজকে রান্না করবো ভেবেছি আলু দিয়ে মাছের ঝোল করব, আর এই ফুলকপি আলু ভাবছি ভাজা করব। আর দেখি হ্যাঁ বেগুনটা যে আছে বেগুনটা একটু ভাজা করব। তারপরে দেখছি আর কিছু কিছু মনে পড়ে কিনা, যদি মনে পড়ে তো করব। আর আমি দেখো এদিকে জিরে, আমার আমি তো ভাজা জিরেগুলো তরকারিতে ব্যবহার করি, তো সেই জন্য জিরে নিয়ে এসে কিনে নিয়ে এসে আর কি এই যে জিরে আর কটা ওপরে গোলমরিচ দিয়েছি, তো সেটা আর কি একটু শুকনো খোলায় ভেজে নিলাম, একটু ঠান্ডা হোক, ওই মিক্সিতে আর কি একটু গুঁড়িয়ে নেবো। তো মিক্সির বাটিটা একটু জল জল আছে দেখলাম, সেই জন্য ওপরে দিয়েছি আর কি, একটু রোদে দিয়েছি। আর আজকে বাইরে রোদ কটকট করছে, রোদ একদম আকাশের নীল নীল আকাশের মধ্যে সাদা সাদা পেঁজা তুলোর মতন আর কি এগুলো ভেসে যাচ্ছে মেঘগুলো, অসাধারণ লাগছে শরৎকাল। আর এখন একটু বাইরের দিকে গেলে পরেই দেখতে পাওয়া যাবে শুধু আর কি কাশফুল দেখা যাবে। তো আর কিছুদিন পর থেকে দেখা যাবে, আমি যদি যাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। অসাধারণ লাগে যেন না, অসাধারণ মনে হয় এখানেই থেকে যায়। আমাদের এখানে প্রচুর কাশফুল ফোটে, খুব ভালো লাগে, মানে দুধারে কাশফুল আর মাঝখান দিয়ে রাস্তা। তো চলো এই মশলাটাকে আপাতত ঘুরাই। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। আর এই সবজিপাতি এবার আর কি রেডি করব, করে নিয়ে আর কি এবার রান্না বান্না বসাবো। আর আমি স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে স্নান করেছি, জানো তো কদিন ধরে খালি ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, কিছুতে সময় হয়ে উঠছে না। কালকে ভেবেছিলাম করব, তো কালকে তো ওই যে বললাম যে বর কল বন্ধ করে দিয়ে চলে এসেছে, বুঝতে পারিনিও, তো সেই জন্য কালকে করতে পারিনি। প্লেন স্নান করেছিলাম, না আজকে বৃহস্পতিবার মানছি, তা সত্ত্বেও আমি স্নান করেছি। আসলে কী বলতো, যদি যে যেই দিনগুলোতে আর কি শ্যাম্পু করা যায় না, তো সেই দিনগুলোতে আমার দিদি বলো বা আমার দিদা মায়েদের কাছে শুনেছিলাম কি বলতো, যে মাথা থেকে সিঁদুর নিয়ে গলাতে আর কি এই শাখাতে আর এই নোয়াতে নাকি লাগিয়ে নিলে পরে তারপর নাকি শ্যাম্পু করা যায়। তো সেটাই আর কি আমি করেছি, করে নিয়ে শ্যাম্পু করেছি। নাহলে না মাথাতে একদম চিরুনিটা যেন চলছিল না, এতটা অসুবিধা হচ্ছিলো। আসলে এতটা পরিমাণ গরম আছে না, মাথাটা সবসময় ভেজা থাকছে, যার ফলে যেমনি চুল তো উঠছে আর চুলগুলো না একদম চটচটে হয়ে যাচ্ছে। আর চিৎকারের আওয়াজ পাচ্ছে না, এটা স্কুলের বাচ্চাদের চিৎকার। এই কিছুদিন দুদিন যাবৎ বন্ধ ছিল না, এটা ওটা সেটা করে নিয়ে, সেই জন্য এখন এসেছে এই অত চিৎকার করছে, অনেক বন্ধুবান্ধব পেয়েছে। আর এই সময় মনে হয় টিফিন টাইম বোধ হয়, দেড়টা বাজে তো টিফিন টাইম মনে হয়, সেই জন্য অত চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো খুব ভালো লাগে চারদিকে ধারের পরিবেশটা না জমজমাট লাগে বাচ্চাদের কোলাহলে, তো খুব ভালো লাগে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সমস্ত রান্না আর কি সবজিপাতি রেডি করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে আর কি এই যে মাছটা ভেজে নিয়েছি জানো তো, কারণ কি বলো তো, মাছটা সেই সকালে নিয়ে এসে নুন হলুদ মেখে রেখে দিয়েছি তো, মানে বেছে নিয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি, যদি খারাপ হয়ে যায় সেখানে সবার আগে মাছটা ভেজে নিলাম। তারপরে আর কি এই যে বেগুনটা ভেজে নিয়েছি। আর বরের এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি, ও তো মাছ ভাজাই খায়। আর এখানে ভাবছি ভাজছি হচ্ছে এই যে আলু আর ফুলকপি। এই আলু আর ফুলকপিটা না একটুখানি আর কি নুন আর হলুদ দিয়ে গরম জলে ভাপিয়ে নিলাম, তাহলে গ্যাসটাও হবে না, আর আর কি গ্যাস হলে যে শরীর খারাপ হয় সেটাও হবে না, ঝাঁঝ আসছে পুরো, তো সেই জন্য তো আর তাড়াতাড়ি হয়েও যাবে। এদিকে ভাত হয়েছে, ভাত নামাবো। আর এদিকে দেখো মাছের জন্য এই যে আলু কেটেছি, মাছের ঝোল করবো। আর এদিকে আলু আর বেগুন কেটেছি আর টমেটো কেটেছি, এটা হচ্ছে আলু বেগুনের তরকারি করবো রাত্রিবেলা খাওয়ার জন্য। আর মাছে দেবো বলে এই যে মশলা করে নিয়েছি। তো ফুলকপির তরকারিটা ইচ্ছা করেই করলাম না, কারণ এখন গরমের ফুলকপি তো এখন খেতে হয়তো অতটাও টেস্ট লাগবে না। শীতকাল হলে ফুলকপি বাঁধাকপির টেস্ট খুব ভালো হয়, গরমে দেখবে ফুলকপি বাঁধাকপিটা অতটাও টেস্ট হয় না, কিন্তু নিয়ে এলাম তবু খেলাম। আমার বর হাসলো, আসলে এত আর কি লঙ্কা ঝাঁঝ উঠছে যে না হেসে থাকা যাচ্ছে না গো, সেই জন্য। তো চলো রান্নাটা করে নিই ঝটপট করে, বুঝতে পারলে অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটের মতো বাজে।
এই যে বন্ধুরা, অবশেষে আমার রান্না বান্না সব কমপ্লিট হলো। এই যে আর ওভেনটা এখন গরম আছে বলে মুছিনি, আর বাসনপত্র সব আর কি বেশি নেই, নামিয়ে রেখে দিয়েছি এই যে। আর ঘরটা তো অন্ধকার অন্ধকার দেখছো না, বাইরে বিরাট মেঘ করেছে, দৌড়ে গেছি ছাদে সব জামা কাপড় নিয়ে আসতে। বর বললো যে দেখো ঝিঝিঝি করে আর কি বৃষ্টি হচ্ছে, পড়ছে বৃষ্টি, তো ঘরে আছি বলে বুঝতে পারিনি। তো বর বাইরে বেরিয়েছিল, বললো দেখো বৃষ্টি পড়ছে, তো দৌড়ালাম ছাদে আর কি বৃষ্টির জন্য জামা কাপড়গুলো তুলে আনতে। তো তুলে নিয়ে চলেও এলাম, আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো। এখন কটা বাজে বলো তো, পৌনে চারটে মতো বাজে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই সবার আগে, তারপর তো কাজ পড়েই আছে। তো সবার আগে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। তো এই যে দেখো বন্ধুরা, প্রথমেই দেখাই যে ভাত, গরম গরম ভাত, এখনও ধোঁয়া উঠছে।
এটা হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে। আর এখানে হচ্ছে তিন রকম ভাজা, আলু ফুলকপি ভাজা, মাছ ভাজা আর বেগুন ভাজা। আর এটা হচ্ছে যে রাতের জন্য বেগুনের তরকারি।
তো চলো ঝটপট করে খেয়ে নিই, বৃষ্টি এলো। Good evening. তো দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম আর কি, সমস্ত কাজকর্ম সেরে নিয়ে রেস্ট নিয়ে আর কি উঠলাম তখন ওই কটা বাজে, সাড়ে পাঁচটা হবে। আর বর উঠেছে পাঁচটা পনেরোর দিক করে, কারণ ও সাড়ে পাঁচটার দিক করে আর কি কাজে বেরিয়ে গেল। তারপরে আর কি ও বেরিয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ বসেছিলাম। তারপরে কিছুক্ষণ বসে থাকার পর আর কি এই যে ঘর দুয়ারগুলো সব কিছু ঝাড় দিচ্ছিলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে বাসন কোসনগুলোও তুলে নিলাম, কারণ হচ্ছে সন্ধ্যা লেগে যাবে। আর বর বেরিয়ে যাওয়ার পর পর না আমি ঝাড়পাট দিতে মানে দিই না, কারণ হচ্ছে দিতে নেই। যতদূর মায়েদের কাছ থেকে শুনে এসেছি বা বড়দের কাছ থেকে শুনে এসেছি, কেউ বাড়ির বাইরে বের হলে পরে যেমন দূরে জল ঢালতে নেই, তারপরে ঘর দুয়ার ঝাড় দিতে নেই, মোছামুছি করতে নেই, এইসব নাকি করতে নেই। তো ছোটো ছোটো কিছু কিছু নিয়ম আছে যেগুলো মেনে চললে সংসারে হয়তো লক্ষীশ্রী বজায় থাকে। এগুলো মায়েদের কাছ থেকে জেনে এসেছি, সেই জন্যই আর কি এগুলো টুকটাক করি। যেমন বর বেরিয়ে গেলে পরে না, তার কিছুক্ষণ দশ মিনিট হোক আধ ঘন্টা হোক ঘর দুয়ার মোছামুছি, ঝাড়াঝাড়ি, ঝাড় দেওয়া দেই, এইসব কিছু করি না। তারপরে ধরো সন্ধ্যা লেগে যাওয়ার পর আর কি ঝাড় ঠাড় দেওয়াটা ঠিক নয়, তো মাঝে মধ্যে আমার একবার আধবার হয়ে যায়, তো কিছু করার নেই, মানে পরিস্থিতির চাপে কখনো সখনো হয়তো বাড়িতে থাকলাম না, তখন হয়তো সন্ধ্যা লেগে গেছে, এসে নিয়ে আগে ঘর দোরটা ঝাড় দিয়ে পা হাত পা ধুয়ে নিয়ে তবেই আর কি সন্ধ্যা দিই। তারপর জামা কাপড় ছেড়ে নিয়ে কাঁচা জামা কাপড় পরে নিয়ে আর কি সন্ধ্যা দেওয়া বলো বা পুজো পাশা করো, স্নান টান করে নিয়ে, কিছু কিছু নিয়ম আছে এগুলো আর কি মেনে চললে পরে সংসারে লক্ষীশ্রী বজায় থাকে। তো আমিও সেগুলো করার সবসময় চেষ্টা করি, সবসময় হয়তো করে উঠতে পারি না, তবুও কিছু কিছু চেষ্টা করি। যেমন এঁঠো কাটাগুলো একটু মানা, আঁশ এঁঠো কাটা এগুলো একটু হয়তো মানা। আমার যেমন হয়তো তোমরা হয়তো দেখতে পাবে যে
আঁশ বলো বা ভাতের যে ভাতের যে একটা এঁঠো বলো, সেটা হয়তো একই গ্যাসে পাশাপাশি হয়, কিন্তু ওই আঁশ হাতে বা এঁঠো হাতে আমি কখনো আমার এই ভাঁড়ারের যে জিনিসপত্র আছে, মানে যেগুলো আর কি এক্সট্রা জিনিসপত্র আমার থাকে, মশলাপাতির দানি, এগুলো কখনো আমি হাত দিই না। আমি সবসময় চেষ্টা করি গিয়ে না তো একটু হাত ধুয়ে নেওয়ার চেষ্টা করি, কল থেকে ধুয়ে নিয়ে তবেই আর কি আমি এই জায়গাগুলোতে হাত দিই। আমি কখনোই এক হাতে সর্বস্ব করি না। ধরো ভাত নামালাম, ভাত নামানোর পর হাত ধুই, তারপরে আর কি সব কিছুতে হাত দিই। মানে এই জিনিসগুলো ছোটো থেকে আর কি দেখে এসেছি, মাকে দেখে এসেছি। তারপরে মা আর কি, মা মারা যাওয়ার পর দিদার কাছে দেখে এসেছি, দিদার কাছে যে মানুষ হয়েছি, বড়দের কাছে দেখে এসে এগুলো আর কি শেখা, আর কিছু নয়। তো যেমন বৃহস্পতিবারে আর কি একদম চারদিক ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার জরিষ্কার করে একদম ডিপ ক্লিন করা, তবে মা লক্ষ্মী আর কি প্রসন্ন হন। মানে এইসব টুকটাক আর কি নিয়ম। আবার আরও অনেক নিয়ম কানুন আছে যেগুলো হয়তো আমার মনে পড়ে না, তবে আমি টুকটাক যখন যখন যেমন যেমন মনে পড়ে তেমন তেমন আর কি আমি মানার চেষ্টা করি, তাতে আমার স্বামীরও মঙ্গল হয় আর আমার সংসারেরও উন্নতি হয়। এই এই আর কি, আর কিছু নয়। তো যাই হোক, সমস্ত কাজকর্ম আর কি কমপ্লিট হয়ে গেল। সন্ধেবেলা সন্ধেবাতি সব কিছু জ্বেলে দিয়েছি। তো এইবার আর কি একটুখানি বসে থাকবো, তারপর রাতের দিকে বর আসলে গরম গরম রুটি করবো। এখন রুটিটা করে রেখে দেওয়া যায়, সেই রাতে আমাকে বরকে আবার তেলে ভেজে দিতেই হবে। তাই জন্য চেষ্টা করি কী বলতো, একবারে রুটিটা তৈরি করে নিয়ে একবারে বরকে ভেজে গরম গরম দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর তো আছে বেগুনের তরকারি, সেটা দিয়ে আর কি খাওয়া হবে। কিছুদিন বেগুনটা না খেতে খুব ভালো লাগছে জানো তো, এই আর কি। তো চলো তোমাদের সঙ্গে তখন পরে দেখা হবে, ঠিক আছে?
তো এই যে বন্ধুরা, সেই সন্ধেবেলার পর তোমাদের সামনে এখন আসছি। আসলে সামনে না গানের রিহার্সাল চলছিল, সেই জন্য আর কি। তো গান চলে তো তোমাদের সাথে কথা বলা যাবে না, সেই জন্য আর কি এখন আসছি। বর সাড়ে নটার দিক করে চলে এসেছে, তখনও গান আর চলছিল, এই কিছুক্ষণ আগে আর কি গান বন্ধ হলো। এখন কটা বাজে বলো তো? এখন ওই এগারোটা কুড়ি মতো বাজে। তো রুটি কমপ্লিট, ওপরে বরের ভাজা আছে, আর তার নিচে আমার প্লেন রুটি আছে, আর এদিকে চা বানিয়ে নিয়েছি। আর খাওয়া হবে হচ্ছে রুটি, রুটি খাওয়া হবে হচ্ছে এই যে বেগুনের তরকারি। তো যা খাওয়া হবে রুটি দিয়ে খাওয়া হবে, তারপরে ফ্রিজে রেখে দেবো। কাল সকালবেলাটা আমাদের জলখাবারে খাওয়া হয়ে যাবে, হয় মুড়ি নয় রুটি, যে কোনো একটার সাথে হলেই হলো। তো এবার আর কি খাওয়া দাওয়া করতে বসবো, খেতে বসবো আর কি রাতে। তো বর নিচে বসে আছে, তো চলো খাওয়া দাওয়া করি। ঘুমে চোখ ঢুলু ঢুলু করছে, আর ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।